আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখানে একটা অঙ্ক দেওয়া রয়েছে, দেখো, Solve a comma b, a b এর মান বার করতে হবে, where one by a plus one by a b equal to one. এখানে a comma b belong to N, এই এন বলতে বোঝায় ন্যাচারাল নাম্বার, মানে স্বাভাবিক সংখ্যা। তাহলে উত্তর শুরু করা যাক। স্বাভাবিক সংখ্যা বলতে কোনগুলোকে বোঝায় বলতো? স্বাভাবিক সংখ্যা বলতে বোঝায় এক, দুই, তিন গণনার জন্য যে সমস্ত সংখ্যা। স্বাভাবিক সংখ্যা শূন্য হয় না বা মাইনাস হয় না, সবসময় পজিটিভ হয় এবং পূর্ণ সংখ্যা হয়। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, সমাধান করছি, এখান থেকে পাচ্ছি, এখান থেকে সমাধান করছি ওয়ান বাই এ, তারপরে লসাগু করছি, ইমপ্লাইজ লসাগু, ঘরগুলি লসাগু করলে এ বি, তাহলে এখানে হচ্ছে b plus one equal to one, implies R cross গুণ হয়ে যাবে a b equal to b plus one. এগুলো তো জানো, সমাধান করতে তো জানো না, এর নিচে একটা ওয়ান ধরতে পারো, ধরতে পারো মানে এরকম করে বি প্লাস ওয়ান নিচে বি, এখানে ওয়ানের পরিবর্তে এরকম লেখা যায়। এই যে এইটা আর এইটা ক্রস গুণ হয়, আর এইটা এটা ক্রস গুণ হয়, ডান পাশ বা পাশ যে পাশে যেটা খুশি লিখতে পারো, অসুবিধা নেই, এটাই করা হয়েছে। তাহলে b equal to b plus one implies a b minus b equal to one. এবার এইখান থেকে বি কমন নিচ্ছি, বি কমন নিলে এখানে থাকছে এ মাইনাস ওয়ান সমান ওয়ান। দেখো তাহলে একটা স্বাভাবিক সংখ্যা থেকে স্বাভাবিক সংখ্যা যদি বিয়োগ করা হয়, এক তো স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার, তাহলে সে স্বাভাবিক সংখ্যাই হবে, তাই না? তাহলে এটা একটা স্বাভাবিক সংখ্যা, এটা একটা স্বাভাবিক সংখ্যা, তাদের গুণফল এক, তার মানে কি এ কেউ জিরো নয়। তাহলে এখানে তুলনা করে লেখা যেতে পারে, এটাকে এরকম করে লেখা যেতে পারে b into a minus one equal to one into one, এছাড়া অন্য কোনোভাবে সম্ভব নয়, কারণ এ মাইনাস ওয়ানও স্বাভাবিক সংখ্যাই হবে, বি স্বাভাবিক সংখ্যা, তাদের গুণফল স্বাভাবিক সংখ্যা। তাহলে এখান থেকে তুলনা করে পাই, comparing both side, b equal to one, a minus one equal to one, আর এটা equal a equal to one plus one, সমান টু। তাহলে আমাদের ফাইনাল সলিউশন কি হলো? A equal to two, B equal to one, কারণ এ বি দুটোই স্বাভাবিক সংখ্যা। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।